পার্টনারশিপ did করতে চাচ্ছেন, Partnership Agreement করতে চাচ্ছেন, এখন কি কি লাগবে বা সেখানে কি কি উল্লেখ করবেন? প্রথমত এই Partnership Agreement কেন করবেন, মানে যৌথ ব্যবসায়িক চুক্তি বা হচ্ছে অংশীদারি চুক্তি কেন করবেন? অনেক সময় আপনারা অনেকে মিলে ব্যবসা বাণিজ্য করেন, অনেকে মিলে কোনো একটা কাজে জড়ান, কোনো একটা প্রজেক্টে নামেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রত্যেকের voter ID card এবং ব্যবসার ধরন, কার মূলধন কত, কিভাবে লভ্যাংশ বন্টন হবে, কে কে কিভাবে লভ্যাংশ নিবে, কে কিভাবে মূলধন দিবে, কে কোন দায়িত্ব পালন করবে এবং কোন কোন শর্তগুলো জড়িত থাকবে, সমস্ত কিছু উল্লেখ করে একজন আইনজীবীর সহযোগিতা আপনি পার্টনারশিপ did তৈরি করে নেবেন। আর না হলে দেখবেন আপনি বিজনেসে লাখ লাখ টাকা ইনভেস্ট করেছেন, বিজনেস দাঁড়িয়ে গেল, তখন আপনি কিন্তু আর দাঁড়াতে পারবেন না, কারণ আপনি টাকা পয়সা পাবেন না, কারণ আপনারা চুক্তিবদ্ধ ছিলেন না। মনে রাখবেন যে আপনারা পাঁচ ছজন মিলে শুরু করেছেন বা দুজন মিলে শুরু করেছেন, আপনাদের মধ্যে ভালো সম্পর্ক, সেই জায়গা থেকেই শুরু করেছেন। বাট এখানে প্রবলেম হলো এই সম্পর্কটা থাকবে না। যখন বিজনেসে নামবেন এই সম্পর্কটা থাকবে না, সম্পর্কে ফাটল ধরবে। সম্পর্কে ফাটল ধরলেও যাতে আপনি আইনিভাবে প্রতিকার পান, এই জন্য আপনাকে অবশ্যই যথাযথ নিয়মে পার্টনারশিপ did করে নিতে হবে। আমি অনেক ঘটনা জানি, অনেকের ঘটনা জানি যে অনেকে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে সে নিঃস্ব হয়ে গিয়েছে শুধুমাত্র কাগজপত্র না থাকার কারণে। অবশ্যই আপনারা কাগজপত্র করে নেবেন, কারণ কাগজপত্র করতে বেশি টাকা লাগে না ভাই। আপনি 5,000 10,000 টাকা বাঁচাইতে গিয়ে আপনি 5 কোটি টাকা হারাবেন। এটা যাতে না হয়, অবশ্যই যখন আপনারা যৌথভাবে কোনো কাজে নামবেন অবশ্যই চুক্তিপত্র করে নেবেন।